অনেক দিনের জার্নির পরে আজকে একটা নতুন মানুষকে নিয়ে বাড়ি ফিরছো।
সত্যিই তাই, দারুণ লাগছে,
আচ্ছা, আর এখানে সবাই দেখো ওয়েট করছে তোমার জন্য। আর কত সুন্দর করে কিন্তু মা তোমার জন্য গাড়িটা সাজিয়ে নিয়ে এসেছে, দেখো
খুব পছন্দ হয়েছে গো, দারুণ লাগছে।
দারুণ লাগছে। তুমি হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ হ্যাপি,
বাড়িতে চলো, অনেক সারপ্রাইজ আছে মা,
বাড়ি আরো সুন্দর সাজিয়েছি।
অনেক সুন্দর, তাই না?
আর অনেক ভালো লাগছে যে আর পাঁচ দিনের দিন আমি আজকে বাড়ি যাচ্ছি, মানে এত অপেক্ষার পর বাড়ি যেতে পেরে মানে ভীষণ আনন্দ লাগছে।
আচ্ছা
আর এসেছো একা, আমাদের সোনা বাবুকে নিয়ে এখন বাড়ি যাচ্ছ, তাই তো?
হ্যাঁ, একা এসেছি, এখন আমরা দুজন যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। আর সবচেয়ে বড় কথা হলো, ম্যাডাম একটু সাইড করুন। দেখো, আর তোমরা সবাই জানতে চেয়েছিলে যে আমাদের ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে।
সেটা পরে বলি,
না, পরে নিশ্চয়ই বলবে, বাট তুমি এখনই বলবে হসপিটালে বসে। আমি কথা দিয়েছি বন্ধুদেরকে যে এটা মায়েরই অধিকার, মাই সবার আগে বলবে।
হসপিটালে বসেই বলবো। বলে কি হয়েছে বলে দে।
আচ্ছা বলো বলো।
বলবো, আমাদের ছেলে বাবু হয়েছে।
আমাদের ছেলে বাবু হয়েছে
আমার সোনা ভাই এসছে, সোনা ভাই, সোনা দাদা।
একদম। আচ্ছা ঠিক আছে, তো চলো বাড়ি, বাদ বাকি কথা বাড়ি গিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো ঠিক আছে ম্যাডাম, উঠিয়ে দিন গাড়িতে, চলো।
সবাই তো বলবে আমাদের বাবু কই, এমন ফাঁকা কেন?
আচ্ছা
বাবু বলে রয়েছে।
বাবু পিছনে রয়েছে। হ্যাঁ দিদি বলো, দাদা বলো।
বলছি এই স্যানিটাইজারটা তোমাদের গাড়িতে রাখবে?
হ্যাঁ তোমাদের গাড়িতে?
হ্যাঁ না তোমাদের তো হ্যাঁ
আচ্ছা আমাদের গাড়িতে, আচ্ছা ওকে ওকে।
তোমাদের গাড়িতে এখন রাখো।
আচ্ছা চলো, গাড়িটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে দেখো বন্ধুরা, খুব ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে। হ্যাঁ
আজকে কিন্তু সুমি ফিরে যাচ্ছে। আর কত সুন্দর এখানকার পরিবেশ, আপনাদের বিহেভিয়ার খুব ভালো জানেন তো, সার্ভিস অসাধারণ
সত্যি ভীষণ ভালো, মনে হয়নি যে মানে ফ্যামিলির লোক না, এরকম মনে হচ্ছে, মানে পুরো ফ্যামিলি।
একদম। আর কত সুন্দর দেখো ব্যারাকপুর টেকনো গ্লোবাল হসপিটাল, খুব সুন্দর। দেখো গাড়িটাকে সুন্দর করে সাজানো হয়েছে। তো ঠিক আছে, উঠে পড়ো,
চলো
উঠে পড়ো। ঠিক আছে ম্যাডাম, উঠিয়ে দিন গাড়িতে।
আমি মাঝখানে বসি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আস্তে করে ওঠো।
এইদিকে এইদিকে, হ্যাঁ মাঝখানে বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে, এই পাশ থেকে হেল্প কর।
কে উঠবে ফার্স্টে? ওঠো কেউ একজন, মা উঠে যাও।
হুম ওঠো মা।
কিন্তু মাসিমা মাসিমার করলে তাহলে
মা কেমন খুশি?
দারুন দারুন
দারুন। মা নিজে এসেছে, মা নিজে এসেছে হসপিটালে বৌমাকে আর নাতিকে নিতে,
একদম।
বরকে নিতে এসেছে, তাই না?
বেশি হাসিও না, আমি হাসতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, উঠে যাও সুমি, দুগ্গা দুগ্গা করে।
বাবুকে নেবো না?
বাবুকে বসো, তোমাকে তুমি বসে নাও, আগে বসে নাও।
আচ্ছা ছবি তুলবে বলছে একটু।
না না, বাচ্চাকে কে নেবে? উনি নেবেন তো?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বসো, তুমি বসো।
মাসিমাকে বা সুমিকে ওই কোনায় দাও, মাসিমাকে এই কোনায় দাও, বেবিকে ধরবে না, তাহলে ওই পাশ থেকে দিতে হবে, ওই পাশে জায়গা নেই তো।
আচ্ছা বেবিকে পাশ থেকে দিচ্ছি, ও পাশ থেকে। হ্যাঁ ঠিক আছে, উঠে বসে পড়ো সুমি। আচ্ছা আচ্ছা, বসে পড়ো সুমি। কত সুন্দর এই হসপিটালটা দেখো, আজকে পাঁচ দিন সুমি এখানে ছিল, খুব দুর্দান্ত। আমরা কখনোই কিন্তু বোরিং ফিল করিনি। অনেক সুন্দর একটা হসপিটাল, ব্যারাকপুর টেকনো গ্লোবাল।
আর সুমির স্যার তো ডক্টর পি কে বিশ্বাস, যিনি আরএসবি হেলথ কেয়ারে বসেন, অসাধারণ স্যার, তাই না?
ভীষণ ভালো স্যার, ভীষণ ভালো, সত্যিই তাই।
মানে ভগবানের পরেই স্যার, আমাদের বিশ্বাসে, তাই না?
হ্যাঁ, আমার ওটির ভিডিও আছে, আমি তোমাদের শেয়ার করবো।
একদম করে দিয়েছি অলরেডি, একদম।
করে দিয়েছো?
বাবুকে দিয়ে দাও। আচ্ছা, ওই পাশের গেটটা একটু খুলতে হবে, বাবু উঠবে। ওই পাশের গেটটা খুলে দাও, বাবু উঠবে। এই প্রথম ঠাকুমার কোলে বাবু বসবে। চলো মা, নাতিকে প্রথম কোলে নিয়ে অনুভূতি কেমন হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা ঠিক আছে, বাড়ির পথে চলো, চলো।
হ্যাঁ, ছেলে।
তাহলে ঠাকুমার কত অধিকার নিল।
ঠাকুরমার কোলে প্রথমবার, তাই তো? ঠাকুমার কোলে প্রথমবার বাবু, তাই না সুমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, চোখ খোলো, তোমার বাড়ি তুমি যাচ্ছ,
অনেক সুন্দর অনুভূতি বলো মা।
ওঠো, চোখ খোলো না,
হ্যাঁ, আর ও শুধু ঘুমায়, কি বলবো বলো, শুধু ঘুমায়।
শুধু ঘুমায়, তাই না?
চোখ খোলো, বাড়ি যাচ্ছ তো তুমি,
আর যখনই পায়ে টোকা দেয় তখনই কান্না করে।
আচ্ছা সুমি,
তোমার বাড়ি যাচ্ছ।
হ্যাঁ
এতদিন পরে বাড়ি ফিরছো, বাবুকে নিয়ে এসেছিলে একা, অনেক ভয় নিয়ে,
হ্যাঁ
সত্যি আমি যে ভয় পেয়েছি, প্রচুর ভয়।
অনেক ভয় নিয়ে এসেছিলে, সেদিন চোখে জল ছিল।
হ্যাঁ
আমি সেই ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করেছিলাম। আজকে কেমন অনুভূতি বলো
খুব ভালো, মানে এটা বলে বোঝানোই যাবে না কেমন অনুভূতি।
তো? তুমি সমস্ত মায়েদেরকে কি বলে কি বলতে চাও, তাদের কি বলে সাহস দিতে চাও বলো,
বলবো যে এটাই, দেখো ভয় তো স্বাভাবিক লাগে, কিন্তু ভয় পেও না, অতটা ভয় না যতটা আমি পেয়েছি, তো তার থেকে আনন্দ অনেক বেশি।
যখন বাবুকে কোলে নিয়ে বাড়ি যাবে?
একদম।
একদমই তাই, মনে সাহস রেখো, এটা একদমই ঠিক।
অতএব ভয় রেখো না, মনে সাহস রাখো, তাই না মা?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, বাবু কি ঘুমাচ্ছে মা?
হ্যাঁ, ঘুমোচ্ছে।
এই দেখো আমরা হসপিটাল থেকে কিন্তু বেরিয়ে আসলাম।
ও ঘুমায়,
এখানে কিন্তু রয়েছে টেকনো গ্লোবাল, তোমরা দেখছো।
কার কোলে উঠছো তুমি ভাই?
সামনে থেকে ঘুরিয়ে নিতে হবে,
চিনতে পেরেছো?
কার কোলে উঠছো?
সামনে থেকে ঘুরিয়ে নিতে হবে।
তুমি কি কোলে নিয়েছো ছেলেকে?
না গো, আমি এখন নেবো না, আমি অনেক দূর দূরান্ত থেকে ঘুরে এসেছি। বাবুর সমস্ত ডিস্টেন্স মেনটেন করতে হবে, হাইজিনটা মেনটেন করতে হবে, প্লাস রোগ জীবাণুর ব্যাপারটা মেনটেন করতে হবে, তাই না?
হুম, এটা ঠিকই, একদমই তাই,
আচ্ছা সুমি, ব্যথা কতটা কম এখন?
অনেকটাই কম।
আচ্ছা, ভালো লাগছে?
তবে হ্যাঁ একটু তো ব্যথা থাকবে বলো, এখনো তো পুরোপুরি কমে যাবে না।
আচ্ছা আচ্ছা, সবাই জিজ্ঞেস করছে তুমি সিজার হওয়ার পর কিভাবে উঠে দাঁড়াচ্ছ, জাস্ট এইমাত্র গাড়ি ছাড়ার সময় একজন জিজ্ঞেস করলো। তো তুমি বলো যে
বলবো বলবো, এখন যদি সব বলে দিই এখানে তাহলে আর কি হবে, বাড়ি গিয়ে আবার বলবো।
আচ্ছা, কিন্তু একবার বলো P K Biswas, doctor P K Biswas sir, ওনার জন্যই কিন্তু তুমি এইভাবে উঠে দাঁড়াতে পারছো এত তাড়াতাড়ি।
হ্যাঁ সত্যি তাই,
একদম
একদম উনি এত ভালো। আজকে
মা কেমন ডক্টর পি কে বিশ্বাস স্যার?
খুব ভালো, ওনার হাত খুব ভালো।
আজকে আজকে যেন এসে আমার মাথায় হাত বুলায়, গায়ে হাত বুলায়, বলে কষ্ট পাসনি তো, এরম বলছে, বলছে যে ঠিক আছিস তো এখন, এখন সুস্থ আছিস, এরম বলছে।
হ্যাঁ
মানে এত ভালো উনি, ভীষণ ভালো স্যার।
খুব ভালো ব্যবহার, না হাত যশও খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ওখানে সবাই বলে যে পিকে স্যারের মতন মানে অন্যরকম অন্য ডক্টর হন না এরকম, এতটাই ভালো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলো এরপরে আমরা ফিরে যাচ্ছি বাড়িতে।
হুম।
আর এই দাদা কিন্তু আমাদেরকে নিতে এসে, দাদা ভালো লাগছে আমাদের সাথে এসে।
হ্যাঁ,
তুমি আমাদেরকে সব সময় গাড়ি করে এই ব্যারাকপুরে ডক্টরের কাছে নিয়ে আসলে। আমি তোমার পারমিশন নিয়েই তোমার একটা কথা বন্ধুদের সাথে শেয়ার করতে চাই,
আমাদের তো দায়িত্বটা এটা আছেই।
এটাই তাই না?
হ্যাঁ, একদম।
দিনে রাতে যখন হোক দাদাই কিন্তু আমাকে হসপিটাল এবং Sumit check up, daily routine check আপে নিয়ে এসেছে।
হ্যাঁ, বেশিরভাগই দাদাই নিয়ে এসেছে।
তো thank you দাদা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
পরিশ্রম করলে একটা পারিশ্রমিক তো দিতে হয়, তারপরও মানুষের মনুষ্যত্ব সবার আগে, তাই না?
একদম একদম,
কষ্ট করলে তো একটা টাকা দিতে হয়, টাকা পয়সার ব্যাপারেও বাইরেও তো একটা ব্যাপার থাকে, তাই না?
সে তো অবশ্যই। হ্যাঁ,
তুমি যেভাবে যখন ডেকেছি তখন এসে সার্ভিস দিয়েছে, সেটা একটা বড় ব্যাপার, তাই না?
আমাদের কাজই এটা তো।
একদম একদম। তো ধন্যবাদ দাদা। সুমি, তো বন্ধুদের সাথে এটুকুই শেয়ার করছি, বাড়ি গিয়ে তোমার জন্য অনেক সারপ্রাইজ আছে, সেগুলো দেখা হবে
হ্যাঁ, আমার বলো, আমার থেকেও বলো বাবুর জন্য,
বাবুর জন্য। একদম সবাই ওয়েট করে আছে তোমাদের জন্য।
কিন্তু অনেকটা লেট হয়ে গেল গো।
আচ্ছা
অনেক লেট হয়ে গেছে।
ও হতেই পারে, টাইমের কোনো।
চলো, একদম একদম।
চলো।
তো বন্ধুরা এই দেখো এক্ষুনি টেকনো গ্লোবালের পাশ থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে টেকনো গ্লোবালটা একবার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা নার্সিং হোম, যেখানে আমরা কিন্তু ফুল স্যাটিসফাইড সার্ভিস নিই, তাই না?
সত্যি খুব,
এই ব্যারাকপুর ফ্লাইওভার, ব্যারাকপুর ফ্লাইওভারের থেকেই কিন্তু একদম পাশেই দেখা যাচ্ছে অনেক বড় এরিয়া নিয়ে।
আর এখানে তোমার মানে এদের বিহেভিয়ার এত ভালো, মানে পুরো তুমি মনে হবে না যে তুমি বাড়িতে নেই।
বিহেভিয়ার খুব ভালো, অনেক অবশ্য অনেক বড়, এই দেখতে পাচ্ছ টেকনো গ্লোবাল অনেক বড় এরিয়া নিয়ে ভিতরে।
আমি কোন তলাতে ছিলাম বলো তো? আমি এখান থেকে দিয়েছিলাম, তাকিয়েছিলাম তোমরা কখন আসছো, ওই তিন তলায় ছিলাম আমি, ফোর্থ ফ্লোরে না আমি।
এইখানটায় তুমি ছিলে, হ্যাঁ ফোর্থ ফ্লোরে ছিলে সুমি তুমি, হ্যাঁ। তো চারতলায় তুমি ছিলে। টাটা বাই বাই করে দাও সুমি, টাটা করো, tata nursing home, Tata.
টাটা tata.
অনেক বড় এরিয়া জুড়ে ভিতরে অনেক সুন্দর পার্কিং ব্যবস্থা রয়েছে।
আমি তো সেই তখন থেকে ওই দিদির ছুটি হওয়ার পর থেকে জানো আমি এই জানলার ধারে গাড়ি দেখে যাচ্ছি যে কখন তোমরা আসবে।
হ্যাঁ
আর ওইখানে ওই যারা নার্স সিস্টার আমাকে বলছে তোমার মন খারাপ করছে না, কান্নাকাটি করো না, কিন্তু মন খারাপ করো না, চলে আসবে এক্ষুনি বাড়ির লোক।
হ্যাঁ
ওরা এসে আমার সাথে গল্প করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।